ঝিরির পাড়ে আমাদের পিকনিকের পার্ট 2। তো এই পার্টের থাকছে আমরা পিকনিকের মধ্যে কি কি ফ্রুটসের আয়োজন করেছিলাম অ্যান্ড ডেজার্ট হিসেবে কি রান্না করেছিলাম। তো এই হচ্ছে পুরোটা ঝিরির পাড়, এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে আর আমার বোনের ছেলে তো আসছে পর্যন্তই পানির মধ্যে। আমার মেয়েকে যেমন দেখেন সবসময় ভিজতে থাকে ঝিরিতে আসলে, সেম আমার বোনের ছেলেও এমন। একদিকে তো আমাদের কাঁকড়া ভুনা হচ্ছে, অনেক ঝাল ঝাল করে বানানো হচ্ছে, আর এইদিকে আমি বাচ্চাদের জন্য ফ্রুটসগুলো রেডি করে নিচ্ছি। এইখানে যা যা ফ্রুটস থাকছে সবই ফ্রেশ এবং দেশীয়। যেহেতু আমরা সবাই মিলে পিকনিকের আয়োজনটা করেছি, এক একজন এক এক কাজটা করে ফেলতেছি। এই যে আমি ফ্রুটস রেডি করতেছি, আমার বোন আরেকটা কাজ করছে, আর বোনের হাজবেন্ড এই যে এদিকে রান্নার যা যা দরকার হচ্ছে মানে রান্নাটা সে দেখাশোনা করছে। এইখানে ছিল দেশীয় মালটা, দেশীয় পেয়ারা, জাম্বুরা, তারপরে কলা, একদমই ফ্রেশ, কোনো রকম কোনো ভেজাল নেই। তো আমি এইগুলোকে কেটে কেটে সবার জন্য কলা পাতার মধ্যে সাজাচ্ছিলাম। কলা পাতায় খাবার সাজালে দেখতে ভালো লাগে এবং অন্যরকম একটা ফিল হয় কলা পাতায় যে কোনো খাবার খেতে। বাচ্চাদেরকে বসতেও দিয়েছিলাম কলা পাতায়, সিরিয়াল করে বসে কলা পাতার উপরে সবাইকে ভাগ ভাগ করে তাদের ফ্রুটসগুলো দেয়া হচ্ছিল। এমন একটা সুন্দর পরিবেশে সবাই মিলে খুবই আনন্দ করেছি, সবাইকে সমান ভাগে দিয়েছি। এইখানে চারজন আছে, চারজনের মধ্যে একজন আমার, বাকি তিনজন প্রতিবেশী। আর হচ্ছে আমার বোনের ছেলের খাবারের দিকে কোনো খোঁজ খবরই নাই, ও ভিজতেই আছে। ওইদিকে আমার বোনের হাজবেন্ড রান্নাটাই দেখাশোনা করছে, এদিকে আমার বোন সবাইকে ফ্রুটস দিতে ব্যস্ত, আর এদিকে আমি সবাইকে তো ফ্রুটস রেডি করে দিলাম, সেই সাথে আমিও খেয়ে নিচ্ছি। চারপাশের পরিবেশটা একদম দেখার মতো। দূরে কোথাও যেতে না পারলেও ঘরের কাছের জায়গাগুলো উপভোগ করাই ভালো, তারপরেও মানসিক শান্তি অনেক বড় শান্তি, আর এই জায়গায় বসলেই শান্তি লাগে। ঝাল ঝাল কাঁকড়া বোনা তো করেছি, ডেজার্ট হিসেবে থাকবে এখানে কাকন চালের পায়েস। কাকন চাল বা কাউন চাল যেটাই বলেন, সেই চালের পায়েস কিন্তু অনেক মজা। গরম পানিতে গুঁড়ো দুধ দিয়ে দিলাম, তারপরে এখানে বাদাম কিশমিশ সব দিয়ে দিলাম, তারপরে কোরানো নারকেল দিয়ে দিলাম। এখন স্বাদ মতো লবণ, চিনি এগুলা দিতে হবে। কেউ বলে কাকন চাল, কেউ বলে কাউন চাল, কেউ বলে কাইন চাল, মানে যে যেটাই বলেন না কেন, এই চালের পায়েস যদি আপনারা কেউ না খেয়ে থাকেন একবার খেয়ে দেখবেন, এত দারুণ একটা ফ্লেভার। দেখতে মনে হয় একদমই সরিষা দানার মতো, কিন্তু এই চালটা সরিষা দানার চেয়েও ছোট। সবকিছু দিয়ে এবার আমি চালটা দিয়ে দিচ্ছি। চাল দেওয়ার সাথে সাথে নাড়া দিতে হবে, না হয় কিন্তু এগুলা দলা পেকে যাবে এবং নিচে লেগে যাবে। আমরা তো ছোট্ট একটা দ্বীপের মধ্যে বসে আছি। এই যে আমাদের সেই ছোট্ট দ্বীপটা, দুই পাশ দিয়ে পানি বয়ে যাচ্ছে আর মাঝখানে আমরা দ্বীপের মধ্যে বসে আছি। আমাদের পিকনিকের আয়োজনে ফ্রুটস তো ছিল, সেই সাথে এই যে কাঁকড়া ভুনা, সাথে গরম ভাত, ভাতগুলো আমি ঘরেই রান্না করেছিলাম, আর এখানে হচ্ছে কাকন চালের পায়েস। বাচ্চা বাহিনী নিয়ে খুব সুন্দর একটা পিকনিক করলাম। চারপাশে অনেক বেশি রোদ ছিল, রোদ থাকলেও এখানে পানির কোনো সমস্যা ছিল না, পানি তো আমাদের পাশ দিয়ে বয়ে যাচ্ছে। এইখানে এই ভর্তার দায়িত্বটা আমার ছোট বোন নিছে, ওই যে বুট বেগুন আর চ্যাপা শুটকি, সেই সাথে হচ্ছে রসুন, পেঁয়াজ, মরিচ সবগুলো দিয়ে ঝাল ঝাল একটা ভর্তা বানাবে। ও আর ওর হাজবেন্ড আমাদের বাড়িতে আসলেই আগে ভর্তা, নিজে নিজে ভর্তা রেডি করবে। আমাদের বাড়িতে এসে ভর্তা করে খেতে নাকি ভীষণ ভালো লাগে, তো ওর ভর্তার দায়িত্বটা ওকেই দিলাম, ওই রেডি করে নিচ্ছে। আমি ভর্তা অনেক খেতে পছন্দ করি, আর আমার হাতে বানানোও হয় না তেমন একটা, আমার বোন আসলে আমার ভর্তা খাওয়া হয়। এই ধনিয়া পাতাগুলো আমার বাড়িতে টবে লাগিয়েছিলাম, সেখান থেকে তুলে এনে ভর্তাতে দিয়ে দিল।
এই যে বুট বেগুনের ভর্তাটা কিভাবে করছে সেটা তো দেখলেনই। এই বুট বেগুনটা আগে তেলে ভাজা হয়েছে, সেই সাথে মরিচ, পেঁয়াজ, শুটকি সবকিছু তেলে ভেজে ওই হামানদিস্তাতে একটু থেতো করে নিছে, এতেই করে ভর্তাটা রেডি হয়ে গেছে। চাইলে একটু তেলে ভেজে কাঁচা পেঁয়াজ অ্যাড করা যেত, কিন্তু উপকরণগুলো তো আগেই তেলে ভাজা হয়েছিল। চলেন আজকে আপনাদেরকে কিছু budget friendly skin care product দেখাই। যেমন আমার হাতে আছে একটা সাকুরা কম্বো, এখানে আছে একটা ক্লিনজার, একটা এসেন্স ক্রিম, একটা আই ক্রিম, একটা সিরাম। যত যাই করি না কেন স্কিন কেয়ার তো অবশ্যই অবশ্যই করতে হবে, স্কিনকে ভালো রাখতেই হবে। আমি হচ্ছে ক্লিনজার বা ফেস ওয়াশ এটা দিয়ে আমি মুখটা ক্লিন করে নিব। এখন এই ঝিরির স্বচ্ছ পানিতেই মুখটাকে ভালো করে ধুয়ে নিব। এই ঝিরির পানিতে মুখ ধুলে, চুল ধুলে অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি পরিষ্কার, একদম প্রাকৃতিকভাবে ফিল্টার করা পানি। আর এই ফেস ওয়াশটা দিয়ে মুখ ধোয়ার পরে খুবই আরাম লাগতেছে, নিজের ফেসটা নিজে থেকে খুবই হালকা লাগতেছে। আর এখন যে এসেন্স ক্রিমটা আছে সেটা লাগিয়ে নিব। এটা দিনে বা রাতেও ব্যবহার করা যাবে, দুইভাবে ব্যবহার করা যাবে। এটা একটা ময়শ্চারাইজার ক্রিমের মতো। আমার চুল নিয়ে অনেকেরই প্রশ্ন, তো ইদানিং আমি এই জাফরান হেয়ার গ্রোথ থেরাপিটা ব্যবহার করতেছি চুলে, আর চুল খুবই সফট, খুবই ভালো লাগতেছে। এইগুলো যদি আপনারা নিতে চান তাহলে ফেসবুক পেজ হোয়াইট রোজে পেয়ে যাবেন, আমি পেজটা ক্যাপশনে মেনশন করে দিব। আমার পায়েস রান্না শেষ, এখন হচ্ছে আমাদের খাবারের টাইম হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো পায়েসটার এত ভালো ফ্লেভার আসতেছিল, এই কাকন চালের পায়েস একবার খেয়ে দেখবেন বাসায়, অনেক মজা। এই যে পায়েসটার কালারটা দেখতে একদম একটু গোল্ডেন টাইপের হবে। আর এদিকে আমাদের খাবারের টাইম তো হয়ে গেছে, খাবারের পানি কূপ থেকে আমার ছোট বোনের হাজবেন্ডে নিয়ে আসলো। পুরো পিকনিকের আয়োজনে আমার হাজবেন্ড এবং আমার ছোট বোনের হাজবেন্ড খুব কষ্ট করেছে, মানে তারা খুব হ্যাপিলি কাজগুলো সামলে নিয়েছে। এন্ড তাদের যদি হেল্প না থাকতো তাহলে আমাদের ভীষণ কষ্ট হতো, সবকিছুই তারা আমাদেরকে করে দিয়েছে। আমাদের রান্না বাড়া তো হয়ে গেছে। তো কাঁকড়া ভুনাটা নিয়ে অনেকেরই প্রশ্ন ছিল, কাঁকড়া ভুনা কেমন জানি জমলো না, আসলে অনেক ভালো জমেছে। সবাই খাওয়ার জন্য কলা পাতা রেডি, তো খাওয়ার ভিডিওটা দেখা যাবে পরের পার্টে। ভালো থাকবেন।